সাম্প্রতিক সময়ে কিছু পেজ, কিছু কন্টেন্ট ক্রিয়েটর আর কিছু ফাঁকা ট্যালেন্টওয়ালা আতেল মহল একটা নতুন বুলি তুলেছে। জিতের আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নাকি রবি তেজার Tiger Nageswara Rao সিনেমার কপি। প্রথম কথা, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত কোনো তেলেগু, তামিল, হিন্দি কিংবা অন্য কোনো সিনেমার রিমেক বা কপি না। এটা বাংলার স্বাধীনতায় সংগ্রামী অনন্ত সিংহ এর বায়োপিক, একজন রিয়েল ফ্রিডম ফাইটারের গল্প, যার জীবনে ছিল বিপ্লব, ডাকাতির অভিযোগ, ব্রিটিশদের বিরুদ্ধে রুদ্ধশ্বাস লড়াই আর চট্টগ্রামের ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। এখন কথা হলো, কিছু বাচ্চা ছেলে বলছে ট্রেন লুট দেখলাম, আবার জেলও দেখলাম, তাহলে তো কপি। এইসব যুক্তি দেখে সত্যিই আমার খুব হাসি পায়। যে কোনো সিনেমায় ট্রেন লুট থাকলে সেটা টাইগারের কপি, জেল থাকলে সেটাও কপি, তাহলে তো বিশ্বের শত শত সিনেমা কপি হয়ে গেল। বাস্তবটা হলো, অনন্ত সিংহ এর রিয়াল লাইফে ট্রেন লুট ছিল। তিনি ব্রিটিশদের মালগাড়িতে হানা দিয়েছিলেন এবং তিনি ধরা পড়েছিলেন, জেলও খেটেছিলেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অংশ ছিলেন। সবকিছু ইতিহাসের বইতে সুন্দরভাবে লেখা আছে। অরিজিনাল ঘটনা বাস্তবে যখন এরকম ছিল, তখন সেটাকে কপি বলা মানে নিজের অজ্ঞতা নিজেরাই প্রমাণ করে দেওয়া। আর সবচেয়ে বড় কথা, জিৎ 2021 সাল পর্যন্ত রিমেক করেছে, কিন্তু 2022 সাল থেকে রাবণ, চেঙ্গিজ, মানুষ, বুমেরাং সবই অরিজিনাল কনসেপ্ট ছিল। এমনকি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতও সম্পূর্ণ গবেষণা নির্ভর সত্য ঘটনা, যা বই, ইতিহাস, আর্কাইভ ধরে তৈরি করা হচ্ছে। অন্যদিকে কিছু লোক রবি তেজার ছবির কিছু ফ্রেম ধরে তুলনা করে বেড়াচ্ছে। তাদের জন্য সিম্পল উত্তর, ট্রেন লুট প্লাস ব্রিটিশ ইরা প্লাস বায়োপিক, সেটা কোনোভাবেই Tiger Nageswara Rao সিনেমা হবে না। কারণ টাইগারের গল্প পুরো দক্ষিণ ভারত কেন্দ্রিক, আর অনন্ত সিংহ ছিলেন ব্রিটিশ বিরোধী বেঙ্গলি রেভলিউশনারি। দুই গল্পের টুন, যুগ, ব্যাকড্রপ, উদ্দেশ্য সবই সম্পূর্ণ আলাদা। সুতরাং যারা জোর করে তুলনা করতে চায় তাদের উদ্দেশ্যে আমার শেষ কথা, অরিজিনাল গল্পকে কপি বলতে হলে আগে ইতিহাস পড়ো। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত কপি নয়, এটা বাংলার ইতিহাসের বুকে খুদাই করে দেওয়া বাস্তব গল্প। এটা বিপ্লবের গল্প, এটা অনন্ত সিংহের রক্তের গল্প। আর জিৎ এই গল্পকে নিজের ঘাম, রিসার্চ আর আত্মা দিয়ে তৈরি করতেছে। যারা কপি খুঁজে তারা নিজেদের মাথার ভেতরটা আগে কপি পেস্ট চেক করুন, দেখবেন উত্তর পেয়ে গেছেন। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ।
Hi friends, don't forget to like, comment and share. And yes, subscribe to Entertainment's YouTube page for latest updates.